আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি একটা ঘাসের জমিতে এসেছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে ঘাস আর ঘাস, আহ অনেক চ্যাপ্টা চ্যাপ্টা পাতা বিশিষ্ট এই ঘাসগুলা। মূলত এই ঘাসটা আপনাদের পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে American গুয়াতেমালা ঘাস। আহ সারা বিশ্ব জুড়ে এই ঘাসটা এখন চাষ হচ্ছে। American গুয়াতেমালা ঘাসটা এই দু বছর চলতেছে বাংলাদেশে অ্যাভেলেবেল চাষ হচ্ছে। আহ এর আগে ইন্ডিয়াতে আগে চাষ হতো, এখন বাংলাদেশেও অ্যাভেলেবেল হচ্ছে। আমাদের মতো কাটিং উদ্যোক্তাদের হাত ধরে সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক হারে এই ঘাসের চাষ বেড়েই চলছে। যাই হোক, এই ঘাসটাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, যা এই প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। আর যদি আপনার ঘাসটা চাষ করেন তাহলে আপনার গবাদি পশুর ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এই ঘাসটা সর্বোপরি হান্ড্রেড পার্সেন্ট ভূমিকা পালন করে থাকবে। যদিও এই ঘাসটা একটু প্রথম পর্যায়ে রোপণ করে আপনার ফলনটা একটু দেরিতে আসে, প্রায় আড়াই থেকে তিন মাসের মধ্যে পারফেক্ট ফলন আসে, কাটিং চলে আসে। প্রায় দু মাস পর, প্রায় দু মাস আড়াই মাসের ভিতরে গবাদি পশু কে খাওয়ানো যায় কেটে, তিন মাসও চলে যায় আর কি। তারপরে পর্যায়ক্রমে এটার আরো দ্রুততম সময়ের ভিতরে এটার ফলনটা আসে, মানে প্রথম পর্যায়ে একটু সময় নিয়ে থাকে আর কি। কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে এই ঘাসটা আপনার জন্য, গবাদি পশুর জন্য কার্যকর ভূমিকা পালন করে থাকে। তো আপনারা গুগল করে দেখতে পারেন, এই ঘাসের বিজ্ঞাপন দেখেও জানবেন, বিভিন্ন জায়গা থেকে অবশ্যই বিজ্ঞাপন অনেকে ইন্টারনেটে ছেড়েছে। আসলে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সক্ষম এই ঘাসটি। প্রচুর পরিমাণে অ্যালোভেরা জাতীয় পদার্থের মতো জেলি রয়েছে। আহ মিষ্টি স্বাভাবিক ঘাসটা গবাদি পশু যদি ছোট ছোট করে কেটে দেন আহ খুব সুন্দরভাবে খেয়ে থাকে। আসলে এই ঘাসগুলা তো অন্যান্য ঘাসের তুলনায় এতটা বাম্পার ফলন আমি বলবো না। অন্যান্য ঘাসগুলা যেমন যারা তাইওয়ান, স্মার্ট নেপিয়ার, এগুলা অ্যাভেলেবেল কাটা যায়, বেশি পরিমাণ কাটা যায়। দেড় মাস পরে দুই মাসের ভিতরে যদি প্রথম ধাপের কাটিং চলে, মানে প্রথম ধাপের ফলন আসে, তারপরে এক মাস অন্তর অন্তরই কিন্তু কেটে খাওয়ানো যায় অন্যান্য ঘাসগুলা। কিন্তু এই ঘাসটা একটু সময় বেশি লাগবে, সত্য কথা যেটা। কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করতে এই ঘাসটা আপনার দরকার। এটা অনেক ব্যয়বহুল ছিল, এটা চাষ করা পসিবল ছিল না একটা সময়। আমরাও আশি টাকা করে কাটিং কিনে সংগ্রহ করছিলাম একটা সময়ে। এখন কাটিং এর দাম খুবই কমেছে, দশ টাকা, আট টাকা, ষাট টাকা পর্যন্ত চলে আসছে কাটিং এর মূল্য। আহ এমনকি অনেকে দুই গিট পা বিক্রি করে পাঁচ টাকা। দুই গিটের কাটিংটা আমি না নেওয়ার জন্যই আপনাদের বলবো, কারণ গিট তিনটা করে গিট নিশ্চিত করতে পারলে ভালো হবে। আপনি দর কষাকষি যা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা যাচাই বাছাই করে নেবেন। যদি আপনি কাটিং সংগ্রহ করতে চান পরিপক্ক American গুয়াতেমালা ঘাসের কাটিং, আমার কাছে কিন্তু অসংখ্য কাটিং রয়েছে এই মুহূর্তে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো স্থান হতে প্রত্যেকটা জেলা উপজেলা বলেন, হোম ডেলিভারিতে বলেন, যে কোনো ভাবে হোক, যে কোনো উপায়ে হোক, আমি আপনার ঠিকানা অনুযায়ী কুরিয়ারের মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি কাটিং গুলো পৌঁছে দেবো। যদি কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয় তাহলে দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।